হ্যালো বন্ধুরা, আজ বিশ্বকর্মা পুজো, আমার সব রেডি হয়ে গেছে, দেখো তোমরা।
ওং চি বিষ্ণু ওং চি বিষ্ণু ওং চি বিষ্ণু ওং চি বিষ্ণু ওং তদ্বিষ্ণু পর্ণং পদ সদাবসন্তি সূরয়া দিবীব চক্ষুরাজতম নমো চি বিষ্ণু নমো চি বিষ্ণু নমো চি বিষ্ণু ওং অপবিত্র পবিত্র বা সর্ববস্থাগত বিবাদস্বরে পুনরিকাক্ষণং সবাদনং শুচি গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী নমঃ সিন্ধু কাবেরী জলে ধীনাং কুরু ওং
স্নান করে আয়, যা স্নান করে আয়। হবে না, দেরি হবে না, স্নান করে আয় তোমাদের।
ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। ওম এতে গন্ধপুষ্পে দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। জগনিদ্দাম জগতায় ফলভ্যাত পরাগমে সুরন্তে দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পে ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। নমঃ গন্ধচক্র ফলভ্যাত ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমস্তুতে। ওম দেবশিল্পী বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধ চক্র ফলভ্যাত পরাগমে সুরবন্তে দেবশিল্পীনং বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধ নিদ্ধাং জগতায় ফলভ্যাত পরাগমে সুরবন্তে ওম দেবশিল্পীনং বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সচন্দন বিল্লপত্রে ওম বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম সচন্দন বিল্লপত্রে ওম বিশ্বকর্মায় নমঃ। নমঃ গন্ধ নিদ্ধাং জগতায় ফলভ্যাত পরাগমে সুরবন্তে ওম বিশ্বকর্মা দেবায়
স্নান
বিশ্বকর্মা দেবায় নমঃ। নমঃ নিত্যাং জগতায় ফলভ্যাত পলাগমে সুর্বন্তে ওম বিশ্বকর্মা দেবায় নমঃ নমস্তুতে। এতে গন্ধপুষ্পে ওম বিশ্বকর্মা দেবাভ্যৈ নমঃ। ওম পুণ্ডরীকাক্ষং সর্বতাহিনে বর্ধিতং দেবাः ওম দেবশিল্পিনং বিশ্বকর্মায় নমঃ। এতে গন্ধপুষ্পং ওম বিশ্বকর্মা দেবাভ্যৈ নমঃ। সোনার দোকান রেডি হয়ে গেছে, সোনার দোকান ওই যে রেল লাইনের সামনে, রেল লাইনের সামনে।
সকাল সকাল উঠে সব রেডি করে নিয়েছিলাম। দেখো পুজো হচ্ছে,
আরে আশুতোষ পল্লী রেল লাইনটা।
আমাদের বাড়ির পুজো।
দাদারা কতগুলো পূজা করো?
হ্যাঁ, পাঁচটা পর্যন্ত।
কয়টা পূজা করো?
আর এবার এসে নিয়েছি, আমি আবার সাদা নিয়েছি।
সর্বনাশ।
কেন তোমার সারা পূজা করছে তোমাদের বাড়িতে?
করছিল না না গণেশ পূজা মনে হয়।
হুম, না না, উপরে করছে। কি পূজা জানি হলো? হ্যাঁ, গণেশ পূজা।
হ্যাঁ, ওই যে অক্ষয় তৃতীয়া।
তুমি বলে কোথায় গেছিলে? অক্ষয় তৃতীয়াতে করছে।
হ্যাঁ, আমি যে কলকাতা গেছি।
হ্যাঁ হ্যাঁ, কলকাতা না, তুমি শিলিগুড়িতে গেছিলা।
ও বিয়া ছিলাম
এই তো আমরা এখানে
তোমার বিয়ে ছিল?
না, বিয়া করা
সবাই বসে আছি।
তোমার আবার বিয়া কয়বার করবো বা?
এবার তবে দুর্গা পূজা কি তোমার সারা করবে?
না, যে করছিল না, ও করবে না, ও আমার দাদাই করবে।
কে করবে? হ্যাঁ
সকাল আটটা
রাত্রিবেলা
হ্যাঁ, কিভাবে হবে দাদা?
সাড়ে আটটা নাগাদ ঠাকুরমশাই চলে এসেছিলো।
ওই রাত্রিবেলা ঘুম থেকে উঠে পূজা
তাহলে মানুষের ভোগটা কখন রান্না করবে?
রাত্রিবেলা
ওই তাহলে কি সারাদিন রাত না খাই থাকবে?
কেন?
অঞ্জলি দেয় যারা অঞ্জলি দিবে
তো ভোরবেলা উঠে স্নান করে অঞ্জলি, তখন তো তোমার উপাসী, আর তার তোমার সারাদিন দরকার নাই, তুমি আটটার সময় চা খেতে পারবে আবার।
সকাল ছয়টায় অঞ্জলি, তাই না?
হ্যাঁ, তো ভোরবেলা রাত্রি তো হইলো, দুটো তিনটার সময় অঞ্জলি দিলে পরে।
তাহলে রাত্রে বলে বলে বলতেছে সবাই। ও দুইটা তিনটায় অঞ্জলি।
হ্যাঁ হ্যাঁ, তিনটা চারটা অষ্টমী আছে। যে হচ্ছে সন্ধ্যা সকাল ছয়টার মধ্যে আসতে পারবে, সেই তোমার অঞ্জলি দিতে পারবে, না তাহলে আমার ওই সাতটার থেকে অষ্টমী তো বললাম, আর সাতটা হলো আঠারো পর্যন্ত তোমার ইচ্ছা আছে সন্ধি পূজা।
হুম, ওই অষ্টমী অঞ্জলি কোথায়? সন্ধি পূজা। ও বুঝছো,
সকালবেলা ঘুম থেকে উঠে যে অঞ্জলি দিতে পারবে সে পারবে, আর যে না পারবে সে অন্য অন্য সময় দেবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো করে হচ্ছে এগুলো
ওই যে ওখানে আছে।
এক্সট্রা হচ্ছে কেন নাই?
না,
এক্সট্রা হচ্ছে কেন?
যাও না ওখান থেকে পূজা করো।
ওখান থেকে দাউন করে নিয়ে আসতেছি উপরে আছে। নিয়ে আসবে পয়সা।
ওম বিশ্বরম।
এই তো পুজো হয়ে গেল। এখন আমাদের মেশিনের পুজো করে নিচ্ছে দাদা, দাদা মানে ঠাকুরমশাই।
আমাদের মেশিনের পুজো করছে দেখো। এই তো এখন আমাদের গাড়ি পুজো হচ্ছে।
ওটা দাও,
ওদের চাকরি ভালো করতে টাকা নিয়ে যাচ্ছে।
ওটা বাদ দাও। ও পরে খুলে আমি বান্ধে দিলে পরে খুলে কেন এসে ধোয়াই না গাড়ি, হ্যাঁ ধোয়ার সময় তো খুলে দাও, ধোয়াই না।
তাই তো
ওটা হচ্ছে তোর ওই জায়গা আটা না, বুঝছিস? আমি এখানে বানিয়ে দিলাম হ্যান্ডেলে, তুই এটা খুলে ওদের জায়গাটা শর্ট হয়ে যাচ্ছে তো, ওই জন্য।
হ্যাঁ।
হ্যাঁ
এগুলা যে করতে
জোগাড় দাও,
গাড়ি পুজোও হয়ে গেল, এখন বাইক পুজো করে নেবে।
ওটা কর, দেখা দেখা কর, তাই সারা করিস না।
আমার থেকে ভালোই করছিস, আমার থেকে ভালোই করছিস।
জোগাড় দাও।
ধরবো নাকি?
হুম,
তুমি একটু এটা যাই, একটু দোকানটা করে দিও না।
এসে জল যাবো না, তুমি জল পুজো করে না, ওই জল হয়ে গেছে, ওই তোমার।
কোনটা?
বাইকও পুজো দেওয়া হয়ে গেল। আজ ভিডিওটি এখানেই শেষ করছি।